আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন আয়রন মুক্ত গভীর নলকূপ সাবমার্সিবল বোরিং। এখন যে কাজটি হচ্ছে এটি হচ্ছে মাওলানা সাইফ উদ্দিন এহিয়া উচ্চ বিদ্যালয়। এটি সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলাতে অবস্থিত। এখানে সম্ভবত ছয় বাই তিন একটা আয়রন মুক্ত গভীর নলকূপ করা হচ্ছে। এখানে প্রথম একশো ফিট ছয় ইঞ্চি এবং একশো ফিটের পর থেকে তিন ইঞ্চি পাইপ ব্যবহার করা হবে। শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের প্রত্যেকটা সরকারি স্কুলে একটি করে আয়রন মুক্ত গভীর নলকূপ সাবমার্সিবল বোরিং করা হয়ে থাকে। আর এই সকল কাজ সাধারণত এগুলো সরকারি হয়ে থাকে। আর আপনারা যদি বাসাবাড়ির জন্য আয়রন মুক্ত গভীর নলকূপ সাবমার্সিবল বোরিং করতে চান, সেই ক্ষেত্রে আপনারা চার ইঞ্চি বাই দুই ইঞ্চি বোরিংগুলো করে নিতে পারেন। প্রথম একশো ফিট থাকবে চার ইঞ্চি এবং একশো ফিটের পর থাকবে হচ্ছে দুই ইঞ্চি। আর এই একশো ফিটের মধ্যে প্রথম একশো ফিট চার ইঞ্চির মধ্যে ষাট থেকে সত্তর ফিটে থাকবে Submersible motor. আর শাহজাদপুর উপজেলায় আপনার এখানে লাগবে সাতশো ফিটের মতো। সাতশো ফিট বাবদ চার বাই দুই একটা বোরিং করতে মিনিমাম খরচ হবে আপনার মজুরি প্রত্যেক ফিট হচ্ছে দুইশো টাকা, চার বাই দুই, এবং ছয় তিন প্রত্যেক ফিট হচ্ছে আড়াইশো টাকা থেকে তিনশো টাকা পর্যন্ত প্রতি ফিট। সেক্ষেত্রে যদি চার বাই দুই করেন সেই ক্ষেত্রে আপনার মজুরি আসবে এক লাখ চল্লিশ হাজার টাকার মতো। অনেক জায়গায় পাঁচশো ফিটেও ভালো ভালো পাওয়া যায়, সেই ক্ষেত্রে এক লক্ষ টাকা মজুরি আসে এবং পাঁচশো ফিট মালামাল বাবদ প্রায় সত্তর হাজার, প্রায় এক লাখ সত্তর পঁচাত্তর হাজার টাকার মতো খরচ হয়। এবং এছাড়াই মজুরি বিভিন্ন এলাকায় বিভিন্ন রকম হয়ে থাকে। যেসব এলাকায় আপনার পাথর কম সেসব এলাকায় মজুরিটা একটু কম হয়ে থাকে, দেড়শো টাকা ফিট, কোথাও একশো আশি টাকা, কোথাও একশো বিশ টাকা, একশো চল্লিশ টাকা। সেক্ষেত্রে আপনারা আপনারা যদি আয়রন মুক্ত বোরিং করতে চান, আপনার এলাকার নাম বলবেন, তাহলে আমরা বলে দিতে পারবো সেখানে মজুরিটা কেমন লাগবে। আমরা সারা বাংলাদেশেই মোটামুটি কাজ করে থাকি। আর কি কি মালামাল লাগে সেগুলো আমি আপনাদের একটা স্ক্রিনশট ভিডিওতে দিয়ে রাখবো। আর আপনারা যদি আয়রন মুক্ত বোরিং করতে চান সেই ক্ষেত্রে স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।
বৃষ্টি বাদল দিনে কাজ করতেছে, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো, সমস্যা নাই তো, কাজ করতে ভালো লাগতেছে।
হুম হুম।
যদি ভালো সুন্দর কাজ। তারা লাইট দিবে।
পানির কাজ বৃষ্টি মাথায় করতেছি, কোনো সমস্যা নাই।
নানা বন্ধ।